ময়না, মিঠু, ময়না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel Shimul Rafi ব্লগে। তো আজকে আপনার সাথে সামনে নিয়ে আসলাম রাফির দুইটা সঙ্গী। তো রাফি একা থাকে একদম, তাই আর ভাল লাগে না, তাই আর আব্বু ওর জন্য দুটো সঙ্গী নিয়ে আসছে, দুটো শালিক পাখির বাচ্চা। অনেকটাই বড় হয়েছে আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ।
কত সুন্দর।
অনেক ছোট ছিল। তো একটা মেয়ে শালিক আর একটা ছেলে শালিক। তো রাফি আবার এদের সুন্দর দুটো নাম দিয়েছে। তো
দাও আমার কাছে। সোনা ময়না, সোনা ময়না, আমার পুনু শুনু, পুনু শুনু,
হাত পাতো তুমি
বাবা
দেখো। তো রাফি আবার এদের সুন্দর দুটো নাম দিয়েছে, একটার নাম, একটা মেয়ে শালিক আর একটা ছেলে শালিক। তো মেয়েটার নাম দিয়েছে ময়না আর ছেলেটার নাম দিয়েছে মিঠু। আলহামদুলিল্লাহ অনেক ছোট ছিল, অনেক আলহামদুলিল্লাহ অনেকটা বড় হয়েছে। অনেক ছোট ছিল, আল্লাহর রহমতে অনেকটা পরিবর্তন হয়েছে। তো আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখলে আমার মনে হয় এরা পশু মানবে এবং কথাও বলবে, আশা রাখা যায়। তো এরা আজকে আমাদের সাথে 7 দিন আমাদের অনেকটাই চিনতে শুরু করেছে। তো এদেরকে আমি কি খাওয়াই, কিভাবে লালন পালন করি সে বিষয়ে ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
তুলে দিয়ে সেলাই করছে।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। তো এখন আমি এই পটটার ভিতরেই রাখি, খাঁচা কিনিনি কারণ অনেকটা ছোট ছিল, খাঁচায় থাকার মতো বয়স উপযুক্ত হয়নি। তো অবশ্যই মিঠু এবং ময়নার ভিডিও দেখতে হলে শিমুল রাফি ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে।
ময়না।
শিমুল রাফি ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অবশ্যই অল করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।